Hello everyone, welcome to Tathya Bondhu YouTube channel. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। এসএসসির ইম্পর্টেন্ট আপডেট প্রকাশিত হয়েছে। এসএসসি অর্থাৎ Staff Selection Commission, Government of ইন্ডিয়ার অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে। তো এখানে তোমাদের এসএসসির মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে 17,000+ শূন্য পদে গ্রুপ সি এবং গ্রুপ বি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো এই রিক্রুটমেন্ট নিয়ে আপডেট, সম্প্রতি তোমাদের এই রিক্রুটমেন্টে অনলাইন ফর্ম ফিল শেষ হয়েছে। তো এই রিক্রুটমেন্ট নিয়ে তোমাদের একটা শেষ সুযোগ দেওয়া হলো, সেই সংক্রান্ত নোটিশ পাবলিশ করা হয়েছে। সাথে তোমাদের সিবিটি পরীক্ষা, টায়ার 1 সিবিটি পরীক্ষার ডেটও কিন্তু পাবলিশ করলো এসএসসি। দুটি আপডেট তোমাদের পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ইম্পর্টেন্ট একটা ভিডিও, অবশ্যই তোমরা ভিডিওটি একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও জানিয়ে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। চলো আজকের ভিডিও আমরা শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি এসএসসি অর্থাৎ Staff Selection Commission, Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ssc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশন, যেখানে বলা হয়েছে ডেট 8ই আগস্ট 2024। এই ডেটে কিন্তু তোমাদের দুটি ইম্পর্টেন্ট নোটিশ পাবলিশ করা হয়েছে। দেখতে পাচ্ছ important notice schedule of combined graduate level examination 2024, তারপরে ইম্পর্টেন্ট নোটিশ ডেটেড 8/8/2024 of combined graduate level examination 2024। এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশগুলি ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রথম নোটিশ, এখানে নোটিশ নাম্বারটা উল্লেখ করা আছে, Staff Selection Commission, New Delhi, important notice. The commission has decided to conduct the combined graduate level examination 2024 Tier 1 from 9 September 2024 to 26 September 2024। তো এখানে বলা হচ্ছে এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন সিদ্ধান্ত নিয়েছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সাম 2024 টায়ার 1 যে পরীক্ষা অর্থাৎ সিজিএল 2024 টায়ার 1 পরীক্ষা নেবে আগামী 9 সেপ্টেম্বর 2024 থেকে এবং পরীক্ষা চলবে আগামী 26 সেপ্টেম্বর 2024 পর্যন্ত। 2 নম্বরে বলা হচ্ছে the candidates are advised to visit the website of the commission at regular intervals for further updates. তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য বলা হচ্ছে যে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে হবে এবং সেই সঙ্গে সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের চেক করতে হবে। এরপর দেখো সেকেন্ড নোটিশ, সেখানে বলা হয়েছে Government of India, Ministry of Personnel, Public Grievances and Pensions, Department of Personnel and Training, Staff Selection Commission সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে। এখানে দেখো বলা হচ্ছে ইম্পর্টেন্ট নোটিশ, ফাইল নাম্বার দেওয়া আছে এখানে। Candidates may refer to the notice of combined graduate level examination 2024 uploaded on commission's website https://ssc.gov.in on 24/06/2024। তো এখানে বলা হচ্ছে SSC CGL 2024 যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টের যে অফিসিয়াল নোটিফিকেশান, সেই নোটিফিকেশানকে এখানে ইঙ্গিত করে বলা হচ্ছে দেখো, 2 নম্বরে কি বলা হয়েছে? In pursuance of para 11 of the notice of said examination, a window for application form correction will be available from 10/08/2024 to 11/08/2024. In case any correction or charge is required to be made in the already filled application form, the candidates may utilize the window for application form correction for the same. তো এখানে বলা হচ্ছে যে তোমাদের SSC CGL 2024-এর form fill up তোমরা যারা করেছো, তোমাদের যদি অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে কোনো ভুল হয়ে থাকে, সেই ভুল তোমরা কিন্তু সংশোধন করতে পারবে। একটা শেষ সুযোগ দেওয়া হয়েছে, যেখানে উইন্ডো ফর অ্যাপ্লিকেশন ফর্ম কারেকশনের মাধ্যমে তোমরা আগামী 10ই আগস্ট থেকে, ঠিক আছে, আগামীকাল 10ই আগস্ট থেকে 11ই আগস্ট 2024 তারিখ রাত 11টা পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম কারেকশান করতে পারবে এবং কারেকশান করার পর কিন্তু কারেকশান চার্জও তোমাদের পে করতে হবে। ওকে, তো যাদের যাদের ভুল হয়েছে অবশ্যই এটা সংশোধন করে নিও, খুব অল্প সময় রয়েছে। এরপরে বলা হয়েছে, request received after expiry of the above mention correction window for any charge or correction or modification in the application form in any mode of communication, post, fax, email, by hand shall not be entertained by the commission and will be summarily rejected. তো বলা হচ্ছে যে এই যে লাস্ট ডেট অর্থাৎ 11ই আগস্ট 2024 রাত 11টা, এরপরে যদি তোমরা অ্যাপ্লিকেশন করো অর্থাৎ রিকোয়েস্ট করো কারেকশনের জন্যে বা ফিস পেমেন্টের জন্য, সেগুলো কিন্তু হবে না, গ্রাহ্য করা হবে না। সেটা বাই পোস্টে করো বা ফ্যাক্সে করো বা ইমেল করো বা বাই হ্যান্ডে করো, কোনোভাবেই কিন্তু তোমাদের আর অ্যাপ্লিকেশন ফর্ম মডিফিকেশান করা যাবে না, ফর্মটা কিন্তু সামারলি রিজেক্টেড হয়ে যাবে। তো তোমরা কিন্তু তাড়াতাড়ি এই ফর্মটা 10ই আগস্ট থেকে 11ই আগস্ট 2024 রাত 11টার মধ্যে কারেকশান করে নিও, যাদের ফর্ম ফিল আপে ভুল হয়েছে। বাকি যাদের ফর্ম ফিল আপ ঠিক হয়েছে কিছু করার দরকার নেই। ওকে।